আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে রোগীটি সম্পর্কে আলোচনা করব তার বয়স মাত্র 16 বছর। কিছুদিন তার আগে তার মা এসে তার সম্পর্কে কিছুটা বর্ণনা দেন এবং জানতে চান কোনো চিকিৎসা আছে কিনা। আমি তাকে ছেলেকে নিয়ে আসতে বলি এবং সব কিছু শোনার পরে সিদ্ধান্ত নেবে বলে আশ্বস্ত করি। ছেলেটার বয়স মাত্র 16 বছর, এই বছর এসএসসি পরীক্ষা দিছে। তাদের প্রথম এবং প্রধান কথা হচ্ছে পড়াশোনা মনে থাকে না, যা পড়ে ভুলে যায়। স্বাস্থ্য ভালো না, রাতে ঘুম হয় না, প্রচণ্ড মাথা ব্যথা করে। আমি আলাপ আলোচনার এক পর্যায়ে তাকে বিভিন্ন রকমের প্রশ্ন করি। এক সময় সে বলে, ছেলের মা, যে সে অ্যাক্সিডেন্ট করে মাথায় প্রচণ্ড আঘাত পেয়েছিল এবং সিটি স্ক্যান, এমআরআই এগুলো করার পরে তার মাথায় একটা পানি জমছে বলে ডাক্তার তাদেরকে জানায় এবং অপারেশন করার জন্য বলে। মূলত রোগীর সাথে আমরা আলাপ করে রোগের কারণটা জানার চেষ্টা করি বেশি। রোগের কারণটা যদি জানা যায় তাহলে এটার সমাধান দেওয়া বা চিকিৎসা দেওয়াটা অনেক সহজ হয়ে যায়। দীর্ঘক্ষণ আলাপের পরে যখন আমি জানতে চাই সে কখনো আঘাত টাঘাত পাইছিল কিনা বা ছোট সময়ে পড়ে গেছিল কিনা, অনেক সময় চৌকির থেকে পড়ে যায়, চেয়ার থেকে পড়ে যায়, ছোট সময় মাথায় আঘাত খায়, তখন সে জানায় যে সে অ্যাক্সিডেন্ট করে মাথায় আঘাত পেয়েছিল। হ্যাংলা পাতলা, বেশি স্বাস্থ্য ভালো না। তো মাঝখানের সময়টাতে সে মোটামুটি ভালো ছিল।
এবং সে অনেক ডাক্তারের চিকিৎসাই নিছে। আবার গত 2 বছর পর্যন্ত সে এই সমস্যাগুলোতে ভুগতেছিল। মাঝখানের সময়টাতে সে মোটামুটি ভালো ছিল। তো আমি তার সব কথাগুলো শুনি, কিছু কথা লিপিবদ্ধ করি, প্রয়োজনীয় কথাগুলো, এবং তাকে আশ্বস্ত করি যে সে ইনশাল্লাহ ভালো হবে। রোগীর মা বললেন যে আমারও অনেক সমস্যা আছে, আগে দেখি ছেলের অবস্থা কি, তারপরে আমি চিকিৎসা নেব। আলহামদুলিল্লাহ, তার চিকিৎসা দেওয়ার প্রায় সপ্তাহখানেকের মাথায় তার মা খুব প্রফুল্লভাবে হাসতে হাসতে আমার চেম্বারে আসে। কিন্তু আমি প্রথম তাকে চিনতে পারিনি, বোরখা পরা, মেকআপ করা। একটা পর্যায়ে তিনি বললেন যে আমার ছেলেকে নিয়ে আসছিলাম, এই আমার ছেলের নাম। পরে বললেন যে আমার ছেলে এখন ঘুমাচ্ছে, মাথা ব্যথা নাই এবং সে মোটামুটি আগের চেয়ে অনেক বেশি উৎফুল্ল। এখন সে আমার কাছে আসছে ঘুম হচ্ছে বেশি এই ক্লেম নিয়ে। আমি বললাম যে এতদিন ঘুম হয় নাই ক্লেম করছেন, এখন ঘুম হচ্ছে তাও ক্লেম করতেছেন। ঘুম যেহেতু হচ্ছে সে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, তার ভিতরে পরিবর্তন আসতেছে। এরপরে রোগীর মা তার নিজের জন্য চিকিৎসা নিলেন। মূলত আমি এই কথাটা বলার জন্য আজকে এই ভিডিওটা করছি যে হোমিও ঔষধ, হোমিও চিকিৎসা মানব কল্যাণের জন্য একটা আশীর্বাদ। যদি আমরা রোগীকে সময় দিয়ে তার সব কথা শুনে সঠিক ঔষধটাকে শক্তি এবং মাত্রাটাকে আমরা নির্ধারণ করতে পারি, অত্যন্ত স্বল্প সময়ে, স্বল্প খরচে, স্বল্প ঔষধে আমাদের রোগীগুলা আল্লাহর রহমতে আরোগ্য করে হয়ে থাকে।
যেখানে অ্যালোপ্যাথিক ডাক্তারগণ অপারেশন ছাড়া কোনো গতি নাই এরকম বলে দেন, সেখানে দেখা যায় যে আমাদের হোমিওপ্যাথিক কয়েক ফোঁটা ঔষধে এই রোগটা আল্লাহর রহমতে সেরে যায়। কাজেই হোমিওপ্যাথিক চিকিৎসা একটি আল্লাহর রহমত, মানব জাতির জন্য একটা আশীর্বাদ। এ কারণেই বলবো যে সচেতন হন এবং অভিজ্ঞ একজন চিকিৎসকের সঠিক চিকিৎসা নিন, ইনশাআল্লাহ আপনি সুস্থ থাকবেন। অনেক বড় বড় জটিল রোগ থেকে আপনি মুক্ত থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।